হ্যাঁ, আমি জানি সবাই ঢেঁড়স রান্না করতে পারে, তো তাও বলছি একবার এইভাবে ঢেঁড়স রান্না করে খেয়ে দেখো, সবারই ভালো লাগবে আশা করছি। তো বাড়িতে না একবার এইভাবে বানালে বুঝতে পারবে না, আমি মুখে বলছি, হয়তো একবার রান্না করে খেয়ে দেখো যে সত্যিই ভালো লাগছে। তো চলো রান্নাটা আমি শুরু করি। এই যে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিলাম। ঢেঁড়সটা আমি মানে এইভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। ভেজে নেব। হলুদ দিলাম আর লবণ দিলাম, দিয়ে আমি এটাকে ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলে ঢেঁড়সের কালারটা সবুজ ভাব থেকে যায়, এই জন্য হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে এরকম একটা মানে কালার এসেছে, এর থেকে বেশি আর ভাজবো না, তুলে নেব। একবার হলেও এইভাবে একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে। এই যে তেল দিলাম, আর এই যে আমি মেথি দানা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এটা একটু এই ফোড়ন দিয়ে দিলাম। তারপর এই যে আমি আলুটা কেটে নিয়েছি, আলুটা ও ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি আগে দিইনি, এরপরে এই পেঁয়াজ দিচ্ছি। আলু পেঁয়াজ এবারে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এইখানে আমি হলুদ নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, লবণ নিয়েছি আর ধনে গুঁড়ো নিয়েছি। এটা আমি এই যে জল দিয়ে একটু গুলে নিয়েছি, নিয়ে এটা দিয়েই আমি আলুটা কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে আমি নেব। আলুটা মোটামুটি ফিফটি পারসেন্ট মতো হয়েছে সিদ্ধ। এই যে আগে থেকে ভেজে রাখা এই যে ঢেঁড়সটা দিয়ে দিলাম। তারপর এটা একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
দশ মিনিট এটা রান্না করে নিলে হয়েই যাবে। খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দর সুস্বাদু ঢেঁড়সের রেসিপি এইভাবে একবার হলেও আবার বলছি বাড়িতে বানিয়ে দেখুন, খেতে ভালো লাগবে। এই যে হয়ে গেছে রান্নাটা। এবারে দেখো কত সুন্দর হয়েছে। দেখতে যতটা না ভালো, খেতে তার থেকে আরও ভালো। আমি তো বলছি, আর তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, ভালো লাগবে আশা করছি। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর একটু পাশে থেকো, সাপোর্ট করো।